এমন সুন্দর তরকারি দেখলে সবার খাইতে ইচ্ছা করবে। তো এই তরকারিটা আমি কিভাবে রান্না করলাম এটাই আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন আমি কিভাবে এই তরকারিটা রান্না করছি। প্রথমে গরম তেলের উপরে পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, একটু নাইরা পেঁয়াজটাকে বাদামি কইরা বাইজা নিব। একটু গরম তেলের উপরে মেথির গুঁড়া দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এটার একটু ভাইজা নিতেছি হালকা করে আদা রসুনটাকে, অল্প একটু জল দিয়ে দিলাম। গুঁড়া মশলা দিব তো, গুঁড়া মশলাটা তেলের উপরে দিলে পুইরা যায়, এই জন্য আমি একটু জল দিয়ে নিই। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচ গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, জিরার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু মশলাটারে হালকা কষাই নেব। মশলাটা আমি খুব বেশি কষাই না, কারণ মাংস যে দিব মাংসের সাথেই মশলাটা কষানো হবে। আর এটা আমি রান্না করতেছি ডিম পাড়া লাল মুরগিগুলা। মুরগিগুলা তো একটু শক্ত হয়, তো এই জন্য আমি এগুলারে এইভাবেই একটু রান্না করতেছি। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তরকারিটা কিভাবে রান্না করতেছি, যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারাও এইভাবে রান্না করে খাইতে পারেন। দেখেন আমার রান্নাটা, মশলাটার সঙ্গে মাংসটা ভালোভাবে মিশাইয়া দিব, যেন সবগুলা মাংস একসঙ্গে মিশে যায়। এবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমার আমার মাংস রান্নাতে একটু পেঁয়াজ আর তেলটা আমি বেশি ব্যবহার করি, যেহেতু একটা এটা একটা মাখা মাখা ঝোল ঝোল হবে, খুব বেশি ঝোল হবে না, আবার একবারে বুনাও হবে না, তো ওই এই জন্য আমি এটার পেঁয়াজ একটু বেশি দিলাম।
এবার অল্প একটু ঝোল দিয়ে দিলাম। এবার আমি ঢাইকা দিলাম সিদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে একটু নাড়া দিয়ে দিব। মাংসটা কষাইতেছি। দেখেন কি সুন্দর কষানো হয়েছে এক মাংসটা, একদম তেলটা উপরে চলে আসছে, একদম একটা বোনা বোনা হয়েছে, মাংসটা সুন্দর কষানো হয়েছে। আমার স্নেহের মেয়েরা, আদরের বৌমারা ও প্রিয় আপুরা, তোমরা খেয়াল করো। এবার আমি জল দিয়ে দিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। পরিমাণ মতো একটু জল দিয়ে একদম ভালোভাবে নাইড়া চেড়া ঢাইকা দিলাম। ব্যাস হয়ে গেল। আল্লাহ হাফেজ।